নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
আপনারা নেমেছেন অভিযান, ফুটপাত মুক্ত অভিযান একটা
ফুটপাত মুক্ত আপনার জানে আমরা কন্টিনিউয়াসলি অভিযানটা করে থাকি। কেন আমাদের অনেক যে মার্কেট প্লেসেস আছে, ওরা অনেকবার কনজেস্টেড হয়ে যায়। ওই সময় আগার কোনো দুর্ঘটনা হয়, তাই ওই সময় আমাদের ফায়ার ব্রিগেড या পুলিশকে যাওয়ার জন্য সবসময় অসুবিধা হয়। তো সেই জন্যই আমরা প্রথম মাইকিং করে সবাইকে অ্যাওয়ারনেস করে দিয়েছি। আর তারপরে সবাই মিলে এসে কিছু কিছু যারা দোকানদার আছে, ওরা নিজেই এটা সামানটা সরিয়ে দিচ্ছে, রাস্তা ফাঁকা থাকবে। তারপরে নিজেই বুঝতে পেরেছে যে যখন রাস্তা ফাঁকা থাকে ওনাদেরই সুবিধা হয়। তারপরে আর এই অভিযানটা আমাদের কন্টিনিউ চলবে। যেটা আমাদের সঙ্গে কথা বলে বুঝে ওরা নিজে সরিয়ে দেবে, সেটা হবে। আর যেটা আগার না মানে, তো ওনাদের আগে আইন মতন অ্যাকশন হবে। আর এটা আমাদের সব জায়গাতেই কন্টিনিউ হবে, শুধু মিউনিসিপ্যালিটির এরিয়াতেই নেই, সব জায়গাতেই হবে। যত রাস্তাঘাট আছে, সব জায়গাতে আছে।
ল্যান্ড আটকে গেছে, অনেক জমি
আমরা প্রথম থেকে মিউনিসিপ্যাল এরিয়া থেকে, মার্কেট থেকে শুরু করেছে, লেকিন আস্তে আস্তে এরা পুরো জেলা জুড়েই সব জায়গাতেই
স্টেট লেভেলে কোনো কি নিষেধাজ্ঞা আসছে?
ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন উচ্ছেদ ময়নাগুড়ি জেলার বিভিন্ন পুরসভায়, কি বলবেন?
আমরা যেটা নির্দেশ পেয়েছি, তো নির্দেশ পাওয়ার পরে আমাদের পুলিশ প্রশাসন খুবই অ্যাক্টিভ হয়ে যেখানে যেখানে আমাদের ফুটপাত আছে, যেখানে দখল হয়েছে, যেখানে কি অনেকগুলো ছোটো ছোটো দোকান আছে, যারা ওখানে তারপলিন দিয়ে কিছু করে জিনিসপত্র রেখে ওখানে উচ্ছেদ করে স্টার্ট করে ওদেরকে এখানে আমরা ড্রাইভ মতন করে স্টার্ট হয়েছে, যেখানে আমাদের ক্লিয়ার হয়েছে। আর আজকে আপনারা দেখেছেন আমাদের কত সুন্দরভাবে এখানে র‍্যালি হয়েছে, যেখানে আমরা কোনো এনক্রোচমেন্ট দেখতে পারলাম না। তো মতলব আমরা আশা করছি যেখানে যেখানে শুধু ফুটপাত থেকে স্টার্ট হয়েছে, অন্যান্য গভর্নমেন্ট ল্যান্ডে যেখানে যেখানে এনক্রোচমেন্ট হয়েছে, আমাদের বিএলআরও টিম থেকে আমাদের ইন্সপেকশন হচ্ছে ধরো, তারপরে যেখানে যেখানে দেখি আমরা গভর্নমেন্ট ল্যান্ডে কোনো এনক্রোচমেন্ট হবে, আমরা আইনভাবে সেটা।